আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো এখন এই যে 6টা 15 থেকে 20 এর বেশি হবে না। তো এই যে সূর্য, পাখি, তারপরে আমার গাছ, তারপরে আমার হালুম, সব কিছুই আসলে অনেক বেশি সুন্দর। তো হালুমের কথা আর কি বলবো, ওর জন্য আমি কোনো কাজ করতে পারি না। এই সকালে ও উঠলেই আমারে নিয়ে যাও নিয়ে যাও, ভ্যা ভ্যা। ওয়াশরুমে গেলে ও সামনে বসে বসে ডাকবে আমারে। আমি জানি না কার কার বিড়াল এরকম করে, তবে আমার হালুম এরকমই করে। আমি ওয়াশরুমে গেলে ও আমার জন্য অপেক্ষা করে সামনে বসে আর ডাকবে। যতক্ষণ যদি আমার দেরি হয় বের হইতে, তাহলে ও তো আরও জোরে জোরে চিল্লাবে, তাহলে আমি একটু ফ্রেশও হব না ওর জন্য, এরকম একটা ব্যাপার। আর এই যে এখন এই অত বড় একটা ঘাস খাইলে তুই গলায় বেঁধে যাবে না? কি করেছিস দেখি? আজকে বমি করবে, এতে কোনো ভুল নেই। আজকে বমি করবে, এতে কোনো ভুল নেই। আর হয়েছে, আর হয়েছে, আর দুষ্টুমি করতে হবে না। তো ও হচ্ছে এই লেভেলের দুষ্টু। ও হচ্ছে আমার বালিশে ঘুমাবে রাত্রে, আমার অর্ধেকটা বালিশে ঘুমায় থাকবে, ওই কোলের ভিতরে ঘুমাবে, না বালিশে ঘুমাবে, না পার কাছে যে, মানে ওর যখন যেখানে গরম, বেশি গরম লাগলে জায়গা চেঞ্জ করবে বারবার। এই হলো ওর দুষ্টামির লেভেল। আমি জানি না কার কার বিড়াল এরকম করে, অপেক্ষা করে, তারপরে ডাকে আমার জন্য। মানে আমি যেখানেই থাকি না কেন, যদি আমারে অল্প একটু সময় না দেখে এমনি ওর মাথা খারাপ হয়ে যাবে। আগের দিন ওই রুমেও ঘুমাচ্ছে, তো আমি আবার এই রুমে এসে শুইছি। তো ও দেখে কি একটু পরে মা করতে করতে চলে আইসে, আইসে আমারে মানে কি বলতেছে আমি তো বুঝতেছি যে কেন আমি ওর রেখে চলে আইছি, মানে অভিযোগ যে কেন তুমি আমার রেখে চলে আইছো। আমি বলছি আমি তো চলে আইছি, তুমি ঘুমাচ্ছ তাই না, ওটা তো আমি যেই রুমে যাই নিয়ে যাই, এই রুম থেকে ওই রুমে, এই জন্য। তা হচ্ছে সবাই আমার বিড়ালের জন্য দোয়া করবেন, আর সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। যেহেতু ও মানে আসলে জানি না নজর লাগে কিনা, সবাই বলে, আসলে বাবা বলে যে তুমি এই ভিডিও দাও, ওর তো নজর লাগে। তো সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন, তাহলে আর নজর লাগবে না। হালুম যেন সুস্থ থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।